কি ভিডিও পাঠাচ্ছে দেখি।
দেখেছেন যে আকাশ নিবিড় আসলে আমাকে বউ হিসেবে দাবি করছে, এটা একদমই সত্য, একদমই সত্য। এবং তারই সাথে আকাশ নিবিড় খেপে গিয়ে
আচ্ছা, বর্ষার একটা কনফেশন পাঠাইছে আমার কাছে। বর্ষা মেবি স্বীকার করতেছে যে আকাশ নিবিড়ের সাথে ব্যাপারটা স্বীকার করতেছে এতদিন পরে, কিন্তু আমাকে কিন্তু বর্ষা গতকালকে বললো নাকি এটার এগেনস্টে কি মুভ হবে, এখন থেকে স্বীকার করতেছে, হোয়াটএভার।
আপনারা সবাই এতদিন ধরে দেখেছেন যে আকাশ নিবিড় আসলে আমাকে বউ হিসেবে দাবি করছে, এটা একদমই সত্য, একদমই সত্য। এবং তারই সাথে আকাশ নিবিড় খেপে গিয়ে হিংস্র হয়ে যা যা করেছে সেটা আমার ক্ষতি করার জন্য হোক বা যাই হোক, এন্ড অফ the day আমি আসলে আকাশ নিবিড়ের ওয়াইফ, এটা অনেক বেশি বাস্তব অ্যান্ড সত্য কথা।
আবার পুরাটা প্লে করি।
এবং আপনারা সবাই এতদিন ধরে দেখেছেন যে আকাশ নিবিড় আসলে আমাকে বউ হিসেবে দাবি করছে, এটা একদমই সত্য, একদমই সত্য। এবং তারই সাথে আকাশ নিবিড় খেপে গিয়ে হিংস্র হয়ে যা যা করেছে সেটা আমার ক্ষতি করার জন্য হোক বা যাই হোক, এন্ড অফ the day আমি আসলে আকাশ নিবিড়ের ওয়াইফ, এটা অনেক বেশি বাস্তব অ্যান্ড সত্য কথা। এবং রাসেল মিয়াকেও ডিভোর্স পাঠানো হয়েছে অনেক দিন আগে, অলমোস্ট রাসেল মিয়াকে ডিভোর্স লেটার পাঠানো হয়েছে চার থেকে পাঁচ মাস, তারও ঊর্ধ্বে হবে আগে। সেটাও রাসেল মিয়ার হাতে হয়তো ডাকঘরের মাধ্যমে পৌঁছে গেছে কিনা জানি না, সেটারও কাগজ আছে। আর এদিকে আকাশ নিবিড় যে এলিগেশনগুলো এনেছে প্রতিটাই সত্য, কোনোটাই মিথ্যে না। আমি আসলে চাচ্ছি না এভাবে করে আর জিনিসটা বাড়ুক বা বাড়াই। সবাই ভালো থাকবেন। আর আকাশ নিবিড়কে বলবো, আমি তোর বউ, আমি স্বীকার করছি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। অ্যান্ড তারই সাথে তুই প্লিজ আর কোনো ধরনের
আচ্ছা, ও স্বীকার করছে আকাশ নিবিড়ের বউ, ডান। তো এটা খুব সিম্পল একটা ব্যাপার ছিল, ও আগে স্বীকার করলেই পারতো। বিয়ে তো অনেকগুলো একাধিক বিয়ে মানুষ করতেই পারে, ও করছে, এটার জন্য ও মহাপাপী না, বিয়ে করাটা মহাপাপ না। তো আমরা বর্ষাকে সাধুবাদ জানাই, ওদের স্বীকার করছে নিজের থেকে, এটা সাহস করে স্বীকার করছে। তো আমরা বর্ষাকে ছোট করে দেখবেন না কেউ, মানুষ ভুল করে, ভুল করে। ও ভুল করলে ওকে আমি আকাশকে বলবো নেক্সট টাইম, যেহেতু স্বীকার করছে, আকাশ যেন নেক্সট টাইম ওকে নিয়ে এটা নিয়ে আর না ঘাটায় বিয়েটা নিয়ে, ঠিক আছে? মানে এটা যেহেতু স্বীকারই করে দিচ্ছে, আর তো কিছু বলার নেই। এবং ওদের বিয়েটা, এবং ও বলে দিল যে রাসেল মিয়াকেও সে ডিভোর্স দিছে অলরেডি, ডান। তা নাও এটা আমি অ্যাজ এ বিগ ব্রাদার হিসেবে বলবো, বর্ষাকে খুব সাধুবাদ জানাই ও যে সাহস করে সত্যি কথা বলতে পারাটা, টাইম নিচ্ছে তো বা, এটার জন্য বলবো যে মানুষকে আমরা ভালো হওয়ার সুযোগ দিব। আমি আমি সবসময় এটাই দিই মানুষকে। হ্যাঁ, আকাশকেও বলছি যে তুমি কখনো মিথ্যা, আমি যদি মিথ্যা খুঁজে পাই তোমার ভিতরে কোনো অ্যাঙ্গেল থেকে পাই, আমি সানি ভাই যদি পাওয়া যায়, মানে আমি কিন্তু বাবা বলছি মানুষের সাথে মিশে হাসি, it doesn't mean যে আমি মানুষকে বিশ্বাস করি সবসময়, এটা আমার ক্যাটাগরি। আমি কোনোদিন কাউকে বিশ্বাস করি না, আকাশ বলো আর যেই বলো বা বর্ষা বলো, কাউকে বিশ্বাস করি না। কারণ আমি যার সাথে মিশি ওরা আমার বেটার হাফ দেখে, আমার জাস্ট একটা হাফ সাইড দেখে, ফুল সাইডটা দেখে না। তো এটাই আজকে ট্রুথ হলো যে আকাশকে বলছি লিগালি আগাও, ইলিগাল চিলাচিলি করবো না কখনো, লিগালভাবে আগাও। তো যতটুকু করছে এনাফ ডান। এখন ও বর্ষাও আমার কাছে সন্ধ্যাবেলা গতকাল বলছে, ভাইয়া আমি তুমি আমাকে আটকে রাখছো, তোমাকে লাইন লাইভ আসতে দিচ্ছ না। আমি তোমাকে আমি আটকাইনি, আমি তোমাকে আটকাইছি বাজে কোনো রকম প্রচার করবে না, তোমার পার্সোনাল সম্পর্ক কার সাথে কি, এগুলো সমাজে সমাজ বিশৃঙ্খলা করো না, এটাই বলছি, এটা এটা করতে বিরত থাকতে বলছি। আর তোমার এগেনস্টে কেউ যদি কেউ মিথ্যা কিছু বলে বা ওটার জবাবদাহি করা তোমার রাইট আছে, রাইট? আমি বলে দিচ্ছি, আমি আমি ওদিকে তোমাকে আটকাচ্ছি না, আমি আটকাচ্ছি কি দিয়ে, কারণ আমারই তো মামলা দেওয়া আছে, কঠিন মামলা, পর্নোগ্রাফি মামলা, ওটা আমি অ্যাক্টিভেট করা, আমি চাইলে ডিবি লাগবে না, আমি চাইলে থানায় যায় মামলা অন করে দিলেও ডাইরেক্ট অ্যাকশনে চলে যাবে, আমি কিন্তু করতেছি না। আমি চাচ্ছিলাম সত্যিটা বেরোয় আসুক, যাক ও সত্যি কথা বলছে, ও যদি সত্য কথা যেহেতু বলছে, ওর উপরে আর কোনো রাগ থাকবে না, কারো ক্ষোভ থাকবে না, আকাশেরও ক্ষোভ থাকবে না। আকাশও যদি ওর ওর এগেনস্টে নেক্সট আওয়াজ করে, তখন আমি আকাশকে আটকাবো, ট্রুলি বলতেছি। ওকে ওর মতো বাঁচতে দেওয়া হোক, যেহেতু ওর একটা লাইফ আছে, বাচ্চা আছে, ওর ফ্যামিলি আছে, ওকে ওর মতো বাঁচতে দেওয়া হোক, ঠিক আছে, এটাই আমি বললাম। আর আমি আকাশ বলো, রাসেল বলো, মুন্না বলো, আর আমার যে সবচেয়ে প্রিয় বন্ধু রিয়া তায়েব, আমি সবার পাশে আমি এতদিন ছিলাম, সবসময় থাকবো, কারো এগেনস্টে না আমি। ওদেরও ভুল হয়েছে, মানে রিয়া তায়েবের কথা বলবো না, বাট বাকি যারা আছে ওদের ভুল হয়েছে অনেক। রিয়া তায়েব যা রিয়া তায়েব ঠিক আছে, রিয়া তায়েব কখনো ফালতু পেঁচাল পারে নাই, বরঞ্চ ওই রিয়া তায়েবের নাম ভাঙাইছে অনেক জায়গায়, ঠিক আছে। আর বর্ষাও ভুল করছে, ছেলেগুলোও ভুল করছে, ওর সাথে মিশে, ওর সাথে বিয়ে করে প্রেম করে, ওদেরও ভুল আছে। হ্যাঁ, সবাই আমার চোখে সবাই ইকুয়ালি সমান ধরনের, আমি মনে করি যে ওরা
বলতে সানি ভাই একটু লাইভে যান, একটু লাইভে যান, খুব রিকোয়েস্ট করতেছে। আমি বলছি, কেন এত রাতে লাইভ কেন?
তা আমার কাছে সবাই মানে সমানভাবে, সবাই সমানভাবে আমার কাছে অপরাধী, এক ধরনের অপরাধী, আবার এক ধরনের ইমোশনাল কট, ইমোশনালি কট এক একটা মানুষ তো দিন শেষে সবাইকে মরতে হবে। বাবা বলছে ভুল হবেই, তো বর্ষা ভুল, বর্ষা স্বীকার করছে, বর্ষাকে কংগ্রাচুলেট জানায় যে ও সত্যি কথা বলছে, এই যে এই যে সৎ সাহসিকতা রাখছে মনের ভিতরে, এটাই ওর জীবনে সামনের জীবনে ও যদি আল্লাহর উপর হেদায়েত দান করুক, আল্লাহকে ভালো করুক, এটাই বলি আমি। আর আকাশকে বলবো, তুমিও আকাশ ওকে আর ঘাটায় আনো, যেহেতু স্বীকারোক্তি দিচ্ছে তোমাকে ভিডিও, আবার আমাকে কিছু স্ক্রিনশটও দিচ্ছে অলরেডি যে ও আকাশকে আবার আবার বিয়ে করার জন্য অফার দিচ্ছে, যে এবার আনুষ্ঠানিকভাবে বিয়ে করি চল, আমাকে ছাড়ছে অলরেডি। হ্যাঁ, তো আকাশকে এখন চাচ্ছে বিয়ে করতে। এখন আকাশ বিয়ে করবে কি করবে না তোমরা জাতীয় ডিসাইড করো, তোমরা কি আকাশের সাথে বর্ষা বিয়ে দিতে চাও সেটা তোমরা ডিসাইড করো, ঠিক আছে। আর আর জ্যাকির ব্যাপারে আমরা কিছু বলতে চাই না, Jackie is not our headache. জ্যাকির ব্যাপারে কোনো কথাই বলতে চাই না, Jackie is not our headache. আমরা জ্যাকি জ্যাকি বেঁচে নাই, জ্যাকি বেঁচে নাই, রুমি ভাই বেঁচে নাই, তো Jackie Rumi is not the subject. তোমরা এত এখানে ওই যে জনতার আদালত বসে নাই, এখানে আকাশ নিবিড় was the last subject, Munna Khan was the last subject, Rasel was the last subject. এখানে যারা বেঁচে নেয় ওদেরকে নিয়ে কথা বলার আমাদের তদন্ত করার দায়িত্ব এটা আমাদের না, এটা ওদের ফ্যামিলি যাবে, জ্যাকি ফ্যামিলি বুঝবে, এটা আকাশের দায়িত্ব না, এটা আগে বলছি আমি, ঠিক আছে? এটা আগেও বলছি, তোমরা বাড়তি কথা বলো না কেন প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা ওই যে আগুনে ঘি ঢেলো না, যেখানে সব ওপেন হইতেছে এতটুকু পর্যন্ত থাকো, ঠিক আছে? এতটুকু পর্যন্ত থাকো। বর্ষাকেও বাঁচতে দাও, আকাশকেও শান্তি শান্ত হতে দাও, আকাশও শান্ত হোক। আমিও আকাশকে বলবো নেক্সট টাইম আকাশ যেন আর এই সাবজেক্টটা নিয়ে আওয়াজ না করে, এটাই। আর তোমরা কাইন্ডলি জ্যাকি ম্যাকি ট্যাকি এদের এদের কথা এনো না। মারা গেছে মারা গেছে, যে মারা গেছে মারা গেছে। বর্ষা যদি কোনো পাপ করে থাকে এটা শাস্তি আল্লাহ দেবে। সব বিচার আমরা করতে পারি না, পৃথিবীতে সব বিচার আমাদের দ্বারা হয় না, আল্লাহর জন্য কিছু রাখতে হয়, রাইট? এই এখন যা ও স্বীকারোক্তি দিছে, এখন এই মেয়েটাকে তোমরা সবাই ওকে আর হেও করো না, কাইন্ডলি রিকোয়েস্ট, ওকে নিয়ে আর ট্রল করো না, ঠিক আছে? সাইফুল ভাই অ্যাড হতে যাচ্ছে আমার সাথে। জ্যাকির কথা জ্যাকির কথা জ্যাকির পরিবার আনবে। তোমরা আজকে আকাশের ফাইট আকাশ করতেছে, কথাটা বুঝবা, আকাশের ফাইট আকাশ করতেছে, আমি করতেছি না। রাসেলের ফাইট রাসেল করতেছে, জ্যাকির ফাইট জ্যাকির মা বাপ করবে, এখানে তো আমাদের দায়িত্ব না। তোমরা তোমরা বোকার মতো কথা বলো না কাইন্ডলি। তোমরা যদি এতই এতই আদালতে চাও তো তোমরা নামো না মাঠে, তোমরা আসো, তোমরা না নামো না। সবকিছু পাইছো কেমনে? এত কিছু চাইলে তো হয় না, হইলো তো। হ্যাঁ সাইফুল ভাই,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমি তো আমারে দেখতেছি না, যাই হোক, এটা দেখা যায় না সেটা জানি।
আপনি দেখা যাবেন না, আমি আপনার দেখতেছি না, আপনারা দেখতেছেন না, কিন্তু পাবলিক দেখতেছে।
আমি <laughs> না, তা ঠিক আছে। আমি একটা কথা বলতাম, সেটা হচ্ছে যে মানে এই বিষয়টাকে সানি ভাই, অনেকে তো লিখছে যেটা, যে এটা কৃতিত্ব আপনার, কিন্তু মানে আমার খুব মানে কৌতূহল আর কি, মানে আপনার কাছে খুব জানতে ইচ্ছে করে যে যে ভিডিওটা আপনি প্লে করলেন, যেটা দেখলেন, আপনার কাছে কি মনে হয় যে মানে এটাই এন্ডিং, মানে হ্যাপি এন্ডিং?
হ্যাঁ, এটা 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 ending, this is the ending. কারণ এটা কৃতিত্ব আমার কিছুই না, আমি হচ্ছে সবাইকে সৎ পরামর্শ দিই। বর্ষাকে অলওয়েজ, বর্ষা যখন আমার কাছে ক্ষমা দিচ্ছে, বর্ষাকে তখন বলছে বর্ষা ভদ্র হয়ে চলো, ঠান্ডা হয়ে চলো। মুন্না খানকে নিয়ে আওয়াজ করতে গেছে তখনই মানা করছি যে কোনো মানে সমাজে কোনো অসামাজিক বা অশালীন কিছু ছড়ায়ও না, এগুলা আমি মানা করছিলাম। ও কথা শুনে নাই বলে আমি কিন্তু রেগে গেছিলাম।
জি,
কেন রাখছিলাম? কারণ ও ওয়ান্স আপন টাইম আমারও পার্সোনাল ভিডিও নিয়ে ছড়াচ্ছিল। সেক্ষেত্রে যেখানে আমি ওকে মানে একটা হ্যাঙ্গিং এ রাখছি, ক্ষমা চোখে রাখছি, তারপরে যখন এই মুন্না খানকে নিয়ে তখন আমার মনে পড়বে না যে আমার ভিডিও গুলো নিয়ে সে বাড়াবাড়ি করছিল, যে ও কন্ট্রোল কন্ট্রোল হারায় ফেলে, এটা আমি উপরে এগিয়েছিলাম। আমি কিন্তু আবার চুপ হয়েছি। কিন্তু ইন the mean time আকাশ টিভিকে বলছি তুমি রাইট ওয়েতে দৌড়াও। রাইট ওয়েতে দৌড়ানো মানে কি? যে কাজী, হুইজ কাজী, হুইজ অ্যাডভোকেট, ওদের নাম্বার ট্র্যাকিং করো, ওদের নাম্বারে সিআইডি দিয়ে কি লাগবে, সিআইডি দিয়ে ওই দিন ওই কয়টা তারিখে কয়টা ফোন আসছিল ওগুলো বের করো, এগুলো খুব ইজি, রাইট? তা আকাশ করছে, আকাশের কাজে করছে, আকাশ বের করছে।
রাইট।
তো হয়ে গেল তো। এই সুপরামর্শ দেওয়া তো খারাপ কিছু না।
না না, দেখেন আমি আমি আপনাকে একটা কথা বলি, আহ, যদিও আমি আহ, হয়তো বে- অনেকদিন লাইভ করছি বিভিন্ন অতিথিকে নিয়ে, কিন্তু আমি তো আমার ওপিনিয়ন কখনো বলি নাই যে মানে আমি কি বলতে চাই এটা বলি না। আসলে বেশ কিছু কারণ, আমি সত্যিটাও বলি, কারণ ভাই আমি এই মামলা হামলা খুব ভয় পাই, মানে সত্যি কথা এটা আমি ভয় পাই।
না, আমরা ভয় পাই না, আমরা ভয় পাই না, কারণ কি আমরা এগুলো, আমি আমার লাইফে ছোটবেলা থেকে এগুলো দেখে আসছি, এগুলো আমরা ভয় পাই না।
কারণ ভাই না না, আমার আমার আমারটা আমি একটু ক্লিয়ার